যে গরমে Motorcycle বেশি নষ্ট হয়, শীতে কম নষ্ট হয় কেন, কারণ কি, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরবো। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, যারা এই বাইকের যে মালামাল, ডুপ্লিকেট মালামাল ভরা বাজারে, সেগুলো এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে টিভিএসের ব্রেক প্যাড দেখিয়েছিলাম, সেম টু সেম, বোঝার মতো কোনো উপায় নেই যে সেম টু সেম কপিটাই বিক্রি করা হচ্ছে এবং অরিজিনালটা থেকে অনেক কম দামে অরিজিনাল বলে বিক্রি করা হচ্ছে মার্কেটে, যেটা বিক্রি করা হয়, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ঠিক তেমনি আজকেও একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সুজুকির ক্লাচ কেবিল। হ্যাঁ, এইটা অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই আপনাদেরকে দেখাবো আজকে, দেখিয়ে দিব, যেটা অনেকটা চিনে রাখবেন। আসলে এগুলো দেখে এভাবে বোঝা যায় না, ডুপ্লিকেট পার্টস এবং অরিজিনাল পার্টসটা দেখে এভাবে আপনি বুঝতে পারবেন না, বাট ডুপ্লিকেটটাই অরিজিনাল বলে দিয়ে দেয়। আমি সেটা আপনাদেরকে দেখাবো আজকে। ডুপ্লিকেট ক্লাচ কেবিল সুজুকি জিক্সারের ডুপ্লিকেট ক্লাচ প্যাড এবং ডুপ্লিকেট ক্লাচ কেবিল এবং অরিজিনাল ক্লাচ কেবিল দুইটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার দুই পাশে রাখা আছে, আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যেটা মেইন যেটা বলতেছিলাম যে Motorcycle যে গরমে নষ্ট বেশি হয়, শীতে কেন কম হয়, এটার একটাই মেইন কারণ, সেটা হচ্ছে আবহাওয়ার কারণ। এটা আমরা সবাই জানি যে এক্ষেত্রে যেটা হয় যে গরমে ইঞ্জিনটা হিট বেশি হয়, শীতের সময় ইঞ্জিনটা ঠান্ডা বেশি থাকে, যার ফলে প্রত্যেকটা পার্টসই ক্ষয় কম হয় এবং পার্টস ভালো থাকে। এটাই হলো মেইন কারণ গরমে। তো অন্যান্য বিষয়ে আরও বাইকের সমস্যা সমাধান নিয়ে আলাপ করবো আপনাদেরকে। আপনারা যারা কেউ যদি কোনো কিছু জানতে চান, লাইভে আসছি, কমেন্টস করবেন, রিপ্লাই দিব। অনেকেই প্রশ্ন করেন আমাকে, বিভিন্ন বাইকের বিভিন্ন সমস্যা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন, সেটা আর রিপ্লাই আমি আপনাদেরকে দিব, কি কি সমস্যা হয়, কেন হয়, সমাধান কি, সে বলবো। তো প্রথমে শুরুতে যেটা বলেছিলাম যে ক্লাচ কেবিলের অরিজিনাল এবং ডুপ্লিকেট সুজুকি জিক্সারের আমি দেখাই আপনাদেরকে, দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এইখানে এখন যে কেবিলটা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে, ভালোভাবে খেয়াল করে দেখবেন। এই যে দেখুন, এই কেবিলটা হচ্ছে 100% ডুপ্লিকেট, অরিজিনাল না, এটা 100% ডুপ্লিকেট ক্লাচ কেবিল সুজুকি জিক্সার। এই যে দেখুন, খেয়াল করুন। এবার আমি অরিজিনালটা নামাই, হ্যাঁ, তাহলে দুইটা পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এবার খেয়াল করুন, এই এবার আমি অরিজিনালটা নামিয়েছি। এই যে এইটা হচ্ছে অরিজিনাল ক্লাচ কেবিল। ওকে, ভালোভাবে খেয়াল করে দেখেন।
এখন এই ডুপ্লিকেটটাতে চেনার কিছু কিছু উপায় উপর থেকে থাকে, আবার অনেক সময় থাকে না, অনেক সময় সেগুলো বোঝা যায় না। বাট এইটাতে অরিজিনাল যেটা আছে, আমার এই যে বাম হাতের এইটা অরিজিনাল, এইটা ডুপ্লিকেট, এইটা অরিজিনাল, এইটা ডুপ্লিকেট। তো এইটাতে দেখুন অরিজিনালটা দেখুন, এইখানে এই যে রাবার আছে, হ্যাঁ, এই যে রাবারটা আছে, ডুপ্লিকেটটাতে রাবারটা নেই, তাই না? আবার এইখানে একটা কথা আছে, ডুপ্লিকেট অনেকগুলো কেবিলে এই রাবারটা থাকে, তখন কিভাবে বুঝবেন? তখন বুঝতে হলে দেখতে হবে এই যে রাবারটা আছে, রাবারটার ফিনিশিং, রাবারটার কোয়ালিটি, রাবারটার ফিনিশিং ভালো কিনা, রাবারটার কোয়ালিটি ভালো কিনা। এটা যেহেতু অরিজিনাল, এটার ফিনিশিং এবং কোয়ালিটি এটা সম্পূর্ণ আলাদা, দেখলেই বোঝা যায়, যে যখন আপনারা দেখবেন বুঝতে পারবেন এটা অরিজিনাল। আচ্ছা, এরপরে আসেন এইখানে নিচের দিকে, হ্যাঁ, যেটা ডুপ্লিকেট আছে, এই যে দেখুন এই ডুপ্লিকেট কেবিলের আমি সরাসরি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল এবং ডুপ্লিকেটের ডিফারেন্সটা। এই যে ডুপ্লিকেট কেবিলের এই পাশে যেই জায়গাটা ক্লাচের জায়গাটায় লাগে, ক্লাচের যেই জায়গাটায় যেটা লাগে, এই যে এইখানে যে বোটলা বা গুটলিটা থাকে, এটা একটু ছোট থাকবে, এটা কিন্তু খুব বেশি ছোট থাকবে না, মানে সামান্য একটু ছোট থাকবে, এবং এইখানে কোনো রাবার থাকবে না। এই যে দেখুন এইখানে কোনো রকম কোনো রাবার নেই, এইখানে রাবার নেই, কিন্তু অরিজিনালটা যদি দেখাই, এই যে দেখুন, এই যে এইখানে রাবার আছে, এই যে এইখানে প্লাস্টিক রাবার আছে। ডুপ্লিকেটটাতে এখানে কোনো রাবারের চিহ্ন নেই, এবং ডুপ্লিকেটের এই যে বোটকাটা থাকে, গুটলিটা, এটা একটু ছোট থাকে, চিকন, আর এটা মোটা। এবং যে কেবিলটা থাকবে, তারটা যে থাকে, সেটাও অরিজিনালটা একটু মোটা থাকবে, আর ডুপ্লিকেটটা একটু চিকন থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বাকি যা সব আছে সব কিছুই একদম অরিজিনাল একুরেট আছে। এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম, মানে আমি যেটা সরাসরি দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, এই ডুপ্লিকেটটাতে দেখুন এইখানে একটা কস্টেপ স্টিকার টেপ মারা আছে, এই যে দেখুন এইটা, এই যে স্টিকার টেপ, হ্যাঁ, এইটা, এটা হলো গ্রিন কালার, গ্রিন, গ্রিন, এটা হলো গ্রিন কালার। আর অরিজিনালটা দেখুন ইয়েলো কালার, ইয়েলো, হলুদ, হলুদ টেপিং, হলুদ, অরিজিনাল 100% যেটা অরিজিনাল সুজুকি জিক্সারের, এই যে দেখুন এটা হলুদ, আর এটা হচ্ছে গ্রিন কালার। দেখুন দুইটা একই জায়গায়, এটা গ্রিন কালার, এটা হলুদ কালার অরিজিনালটা। ডিফারেন্সগুলো বলে দিলাম, তো এইভাবে চেক করে দেখতে পারেন। যেহেতু মার্কেটে ডুপ্লিকেট ভরা, আর এই ডুপ্লিকেটগুলোকেই আপনাদেরকে অরিজিনাল বলে বিক্রি করতেছে, ডুপ্লিকেটগুলোকে অরিজিনাল বলে আপনাদের কাছে বিক্রি করতেছে, আপনারা অহরহ কিনতেছেন। তারপরে অরিজিনালটা যখন দাম বেশি চাই, তখন আপনারা বলেন যে এটার দাম এত বেশি কেন, আমি অরিজিনালটা তো এত টাকা দিয়ে কিনেছি, মানে অনেক কমে কিনেছেন আপনি, আপনাকে অরিজিনাল বলে ডুপ্লিকেটটা দিয়ে দিয়েছে, দাম কম রেখেছে, কিন্তু অরিজিনাল যেটা সেটার দাম তো একটু বেশিই থাকবে। এটা সবসময় খেয়াল রাখবেন যে 10 দোকান যখন আপনি ঘুরবেন তখন যেটা অরিজিনাল ভালো সেটার দামটা দেখবেন একটু বেশিই থাকবে, আর যেটা ডুপ্লিকেট সেটার দাম কম থাকবে, এটাই স্বাভাবিক। তো দুইটা কেবলই কিন্তু আমার হাতে আছে, এইটা হচ্ছে ডুপ্লিকেট, এইটা হচ্ছে অরিজিনাল। আর একটা জিনিস কি, ডুপ্লিকেট এবং অরিজিনালের ওয়েটের একটা ডিফারেন্স থাকে, ওয়েট ওজনটাই ডিফারেন্স থাকে। এইটা ডুপ্লিকেট, এটার ওয়েটটা কম, এটার ওয়েটটা বেশি। হ্যাঁ, তো যেটা বললাম যে এই যে প্রথমে তারের যে বোটকা যেটা থাকবে সেইটা কিন্তু থাকবে হচ্ছে একটু চিকন, এই যে ডুপ্লিকেটটা একটু চিকন দেখিয়েছি, চিকন থাকবে, এই রাবারটা থাকবে না। আবার যদি থাকে তাহলে এটার ফিনিশিং 100% ভালো থাকতে হবে, ফিনিশিং ভালো থাকবে না। হ্যাঁ, কেবিলে যে তারটা সেটা ডুপ্লিকেটটা চিকন থাকবে, এটা তো একটু মোটা থাকবে। এবং সর্বশেষ যেটা দেখালাম যে অরিজিনালটা স্টিকার, এই যে দেখুন এখানে হলুদ টেপিং করা আছে, হলুদ টেপিং অরিজিনালটার। আর ডুপ্লিকেটটা দেখেন এই যে যেটা copy, master copy, same to same, এটা হচ্ছে same to same master copy. এটা এই যে দেখেন এটাতে গ্রিন কালার, এই যে গ্রিন কালার স্টিকার দেওয়া, এটাতে গ্রিন কালার, এটাতে green colour, same to same master copy মাল। দেখেন এইটা অরিজিনাল, এটাতে এই যে হলুদ, এই যে হলুদ স্টিকার, হলুদ, আর এটাতে এই যে গ্রিন, গ্রিন স্টিকার, এই যে গ্রিন, হ্যাঁ, কিন্তু same to same master copy. এগুলো হুটহাট করে দেখে বোঝা যায় না, বুঝতে হলে একটু মানে হচ্ছে যে সূক্ষ্মভাবে আপনাকে নজর দিতে হবে। আর স্টিকার যদি বলি, দেখেন এটা ডুপ্লিকেটের স্টিকার লাগানো আছে, খেয়াল করেন, এই যে ডুপ্লিকেট, হ্যাঁ, আর এইটা অরিজিনাল, অরিজিনাল, এই যে দেখেন, হ্যাঁ, স্টিকার দেখে আপনি কোনোভাবে বুঝতে পারবেন না কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল। স্টিকার কিন্তু একদম 100% একুরেট দেওয়া আছে, দেখেন একদম সেম টু সেম স্টিকার, কোনো রকম কোনো ডিফারেন্স নাই, অথচ এইটা ডুপ্লিকেট, এইটা অরিজিনাল, তাই না? এই জিনিসগুলো হচ্ছে যে সূক্ষ্মভাবে আপনাকে দেখে কিনতে হবে। তো এটা হচ্ছে যে দীর্ঘ সময়ের ব্যাপার, বা কিছু কিছু জিনিস যখন আপনি সূক্ষ্মভাবে একটু খেয়াল করবেন তখন দেখতে পারবেন অরিজিনালটা একটু মোটা থাকবে, ফিনিশিং ভালো থাকবে, কোয়ালিটি ভালো থাকবে। সুজুকি জিক্সারের কথা, প্রত্যেকটা মোটরসাইকেলের পার্টস, প্রত্যেকটা মালই, যেমন ব্রেক শু, ব্রেক প্যাডেরটা এর আগে আমি ডিফারেন্স দেখিয়েছিলাম, ব্রেক প্যাডের আমার চ্যানেল আপলোড করা আছে, সাবস্ক্রাইব করে রাখলে পাবেন, অথবা চ্যানেল ঢুকে দেখে আসতে পারেন। আর যেটা অরিজিনাল যে ব্রেক প্যাডটা থাকে, অরিজিনাল যে ব্রেক প্যাড, সেটা ডিফারেন্সটা হচ্ছে অরিজিনাল ব্রেক প্যাডের যে পেস্টিং থাকে এবং ব্রেক প্যাডটা থাকে, হ্যাঁ, সেটা হেভি থাকবে, অনেক মোটা থাকবে। ডুপ্লিকেটটা হালকা থাকবে, পাতলা থাকবে এবং পেস্টিং থাকবে সাদা। অরিজিনালটা যে পেস্টিংটা থাকে সেটা একটু কালচে টাইপের থাকে, মনে রাখবেন। Brake shoe, no brake pad, brake প্যাডের কথা বলতেছি না, ব্রেক শু, ব্রেক শু পেস্টিংটা থাকবে হালকা কালচে রঙের, মোটা এবং হেভি থাকবে, আর ডুপ্লিকেটটা থাকবে একদমই হালকা। ওকে, তো এক ভাই কমেন্টস করেছেন, MD Hasan, MD Hossain, Fahim, আচ্ছা হ্যালো। আরেক ভাই কমেন্টস করেছিলেন যে তিনি লিখেছেন যে তার Motorcycle-এর হচ্ছে যে ম্যাগনেট সাইড থেকে ইঞ্জিন অয়েল লিক করে। আচ্ছা বুঝতে পারছি, ম্যাগনেট সাইড থেকে ইঞ্জিন অয়েল পড়তে থাকে, এটা কেন পড়ে? বেশিরভাগ Motorcycle-এ দেখবেন যে আপনার ম্যাগনেট সাইডটা মানে ডান সাইডটা অথবা বাম সাইড, ম্যাগনেট যে সাইডটা থাকে দেখবেন যে সোজা বাংলায় বলি আপনাদেরকে যে স্পকেটের সাইড, চেইন স্পকেটের যে সাইডটা থাকে, এই সাইডটা তো অনেক সময় ভিজা থাকে, ইঞ্জিন অয়েলে পুরোটা ভিজে থাকে, হ্যাঁ পুরোটা ভিজে যায়। তো এইটা ভিজে যাওয়ার কারণ হচ্ছে, কেউ যদি কোনো কিছু জানতে চান কমেন্টস করুন, রিপ্লাই দিব। এইটা ভিজে যায় অনেক সময় দেখা যায় যে, কারণ হচ্ছে কি, দেখুন আমরা সাধারণত সবাই যেটা করি সেটা হচ্ছে যে চেইনে আমরা ইঞ্জিন অয়েল ব্যবহার করি, ইঞ্জিন অয়েল ব্যবহার করি, এই ইঞ্জিন অয়েলগুলো ছিটকে যায়, যখন বাইক চলে ছিটকে যায় তখন চতুর সাইডে কাভারে ছড়ায় যায়, হ্যাঁ লেগে যায়, তখন কিন্তু এই হচ্ছে আপনার পুরো সাইডটা কাভারটা ভিজে যায় এবং নিচের থেকে পড়তে থাকে, ফোঁটা ফোঁটা পড়তে থাকে। হ্যাঁ, আর এটা একটা কারণ। এটা বুঝতে হলে প্রথমে ওয়াশ করাতে হবে, বাইকটাকে ওয়াশ করিয়ে তারপরে কিছুক্ষণ চালানোর পরে দেখতে হবে যে আসলে এক্স্যাক্টলি কোন জায়গা থেকে ইঞ্জিন অয়েলটা আসতেছে। কারণ স্পকেট সাইডে, স্পকেট যে থাকে ছোট স্পকেট ম্যাগনেট সাইডে, এই স্পকেট কাভার খোলার পরে ভিতরে যে শেপটা থাকে, এই শেপের ভিতরে দুইটা সিল থাকে, হ্যাঁ দুইটা সিল থাকে, একটা হচ্ছে চিকন রিং সিল আর একটা হচ্ছে বড় চওড়া সিল, এই দুইটা সিল থাকে। তো এইখানে অনেক সময় অনেকে কি করে, বাহিরের যে বড় সিলটা থাকে সেটা চেঞ্জ করে দেয়, কিন্তু সেটা চেঞ্জ করলেও অনেক সময় এই অয়েল লিক করা বন্ধ করতে পারে না, কারণ ভিতর সাইডের যে রিং সিলটা থাকে, চিকন সিলটা থাকে, এই সিলটা বেশিরভাগ সময় কেটে যায়। তখনই হচ্ছে যে আপনার ইঞ্জিন অয়েল লিক করা কোনোভাবে বন্ধ করতে পারে না। তো চেঞ্জ করলে ভিতরে রিং সিল সহ বাইরের বড় সিল সহ চেঞ্জ করতে হবে, এটাই নিয়ম, তাহলে আর লিক করবে না। আর এছাড়া ইঞ্জিন অয়েল যখন দেন সেগুলো ছিটকে যায়, সেগুলো পরে। তো এটা থেকে একটা বাঁচার সমাধান হচ্ছে, বা চেইন সেট ভালো রাখার একটা সমাধান হচ্ছে চেইন সেটে হিট প্রুফ গ্রিজ ব্যবহার করা। আর যদি হিট প্রুফ গ্রিজ না পান, নর্মাল গ্রিজ আপনি ব্যবহার করতে পারেন। এই সম্পর্কে মানে একদম ডিটেলসে, হ্যাঁ ডিটেলসে একটা ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন, অথবা চ্যানেল ঢুকে দেখে আসতে পারবেন যে চেইনে কি ব্যবহার করতে হবে, কি করলে ভালো থাকবে, এ সম্পর্কে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। এটা একটা জিনিস। তো এটা চেক করবেন যে ওয়াশ করার পরে চেক করবেন ইঞ্জিন অয়েলটা কোন দিক থেকে পড়তেছে, কারণ আপনি যখন চেন ইঞ্জিন অয়েল দিবেন সেটা ছড়িয়ে যাবে, সেটা কিন্তু আপনি ওয়াশ না করলে বুঝতে পারবেন না। ওকে, আচ্ছা আরেক ভাই কমেন্টস করেছিলেন যে ভাই আমার বাইক ব্রেক করলে, ব্রেক চাপ দিলে সামনে থেকে খট করে শব্দ হয়। আচ্ছা, মানে উনি বলতেছেন যে ওনার মোটরসাইকেলটি যখন তিনি চালান, তিনি কমেন্টস করেছেন যে ওনার মোটরসাইকেলটা যখন তিনি চালায় তখন হচ্ছে যে যখন ব্রেক করা হয় তখন ব্রেক করলে সামনে থেকে খাট করে শব্দ হয়। এখন ভাই এইখানে একটা কথা আছে, এই যে ব্রেক করলে খট করে শব্দ হয়, এটা কয়েকটা কারণ থাকতে পারে, আমি সবগুলোই বলে দিব, আপনি জাস্ট চেক করাবেন। ওকে, কি কি কারণে হতে পারে ব্রেক করলে খট করে শব্দ, কি কি কারণে হতে পারে সেটা আমি এখন বলবো, আপনি সেইভাবে চেক করিয়ে দেখবেন যেগুলো বলবো সেগুলোতে কোনো প্রবলেম আছে কিনা। নাম্বার 1, সামনের চাকার নাট লুজ আছে কিনা চেক করাবেন। ওকে, নাম্বার 2, চাকার বেয়ারিং ঠিক আছে কিনা, নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে যে সকাপ যে রড থাকে, সকাপ, ফ্রন্ট সকাপ, যেটাকে সকেট জাম্পার বলি আমরা, ফ্রন্ট সামনেরটা, হ্যাঁ, তো এই যে সকাপ আছে, সকাপের যে রড লাগানো থাকে, নাট বোল্ট দিয়ে লাগানো থাকে, হ্যাঁ, একটা হচ্ছে উপরে নাট থাকে আর একটা হচ্ছে টি এর নিচে, মানে টি বলা হয় কোনটা বুঝতে পারছেন, যেটা হ্যান্ডেলের ভিতরে টি থাকে, বল রেসার লাগানো থাকে, এই টি এর উপরে নিচে দুইটা নাট লাগানো থাকে এক সাইডে, মানে দুই পাশে চারটা নাট থাকে, রডটা টাইট দেওয়া থাকে, এই চারটা নাট উপরে এবং নিচে টি এর যে রড টাইট দেওয়া থাকে, রডের চারটা নাট ঠিকঠাকভাবে টাইট আছে কি না। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে যেটা চেক করবেন সেটা হচ্ছে যে গলার যে বড় নাট থাকে, নাট, বড় নাট, এইটা লুজ আছে কি না চেক করবেন। যদি এটা লুজ থাকে তাহলে ব্রেক করলে খট করে সাউন্ড করবে। ওকে, আচ্ছা, এরপর লাস্ট হচ্ছে বল রেসার। হ্যাঁ, বল রেসারটা খারাপ আছে কি না এটা চেক করতে হবে। ওকে, বল রেসারটা খারাপ আছে কি না, বল রেসারের চেয়েও ইম্পর্টেন্ট। আমি কিন্তু শুরু থেকে একটা একটা করে বলতেছি, মানে প্রথমে যেগুলো বলেছি সেগুলো একদম লো, তার এখন যেটা বললাম সেটা অনেক মানে গুরুত্বপূর্ণ। প্রথমে কিন্তু হালকা থেকে শুরু করেছি, এখন কিন্তু গুরুত্বপূর্ণ বলতেছি, বল রেসার ইম্পর্টেন্ট। তো প্রথমে হালকা থেকে স্টেপ বাই স্টেপ কিন্তু বলতেছি। ওকে, বল রেসারের চেয়েও ইম্পর্টেন্ট আছে বলবো, সেটা আমি বলতেছি। বল রেসারটা চেক করবেন বিশেষ করে, কারণ বল রেসারটা যদি খারাপ থাকে অথবা বল রেসার যেখানে বসানো হয় সেখানে বডি যদি ফলস থাকে, পুরনো হলে, মোটরসাইকেল পুরনো হলে বল রেসারটা যেখানে বসানো হয় সেখানে বডিতে অনেক সময় ফলস চলে আসে। এই ফলসটা যখন আসে তখন অনেক সময় বল রেসার সেটিং হয় না, বল রেসার সেট আপ হয় না। অনেকে নতুন বল রেসার লাগায়, লাগানোর পরেও সেট আপ হয় না, দেখা যায় নতুন লাগানোর পরেও খটখট খটখট শব্দ করে। কারণ কি, হয়তোবা সে বল রেসারটাকে রং লাগিয়েছে, হ্যাঁ, উপরটা নিচে বা নিচেরটা উপরে রং লাগানো হয়েছে, হয়তোবা রেসার যেখানে বসে, যে বডি, বাইকের যে বডিটা যেটার সাথে রেসারটা লাগে, সেই বডিটা হয়তোবা খারাপ আছে, ফলস আছে, যার ফলে খটখট শব্দ করে, আর রেসারটা খারাপ থাকলে শব্দ করবে। তো এই জিনিসগুলো একটু চেক করাবেন। এরপরে লাস্ট ফুল অ্যান্ড ফাইনাল যেটা, সেটা পুরনো হলে, নতুন বাইকে সাধারণত হয় না, পুরনো হলে হয়। সেটা হচ্ছে যে রেসারের যে টি থাকে, টি, আমরা যে বল রেসারের টি বসাই না, বল রেসার তো টি ছাড়া বল রেসার বসাবেন কিভাবে, বাইক চলবে কিভাবে? টি থাকে যেটার সাথে রড লাগানো থাকে। এই যে টি আছে, টি এর গোড়াটা যেখানে রেসার বসে, এই জায়গাটা বাইক পুরনো হলে চলতে চলতে ক্ষয় হয়ে যায়। এই জায়গাটা যখন ক্ষয় হয় তখন কিন্তু আপনার হচ্ছে যে যত রেসারই আপনি চেঞ্জ করবেন, অরিজিনাল লাগাবেন, কাজ হবে না, খটখট শব্দ করবে, নড়বে। এটা অবশ্যই একটু চেক করবেন, অবশ্যই চেক করাবেন, তাহলে হচ্ছে যে আপনার কোনো সমস্যা থাকলে সেটা বের হয়ে চলে আসবে। যেই জিনিসগুলো বললাম এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ আপনার একটু চেক করাবেন, তাহলে আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতে যেটা শুরু করেছি ভিডিও, যে গরমে নষ্ট হয়, শীতে ঠান্ডা হয়, শীতে নষ্ট হয় কম Motorcycle, এইটার কারণ হচ্ছে যে প্রত্যেকটা পার্টস গরম যখন হয় তখন কিন্তু হিট, প্রচুর পরিমাণে হিট হয়, আর এই হিটই হচ্ছে বাইকের জন্যে প্রধান সমস্যা, এটা শীতে হোক বা গরম হোক। দেখুন এখানে একটা কথা আছে, একটা কথা বলে রাখি যে Motorcycle যদি ওভারহিট হয়, সেটা শীত হোক বা গরম হোক, সেটা কিন্তু বাইকের জন্য ক্ষতিকারক। হ্যাঁ, 100% ক্ষতিকারক সেটা Motorcycle এর জন্য। অতএব Motorcycle বেশি ওভারহিট হলে সাথে সাথে চেক করাবেন। আর ওভারহিট কেন হয়, কি কারণে হতে পারে, হ্যাঁ সমাধান কি, এ সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সাবস্ক্রাইব করুন অথবা চ্যানেলে ঢুকুন, পেয়ে যাবেন, উপকার হবে আপনাদের। আচ্ছা, আরেক ভাই কমেন্টস করেছিলেন যে ভাই বাইক স্টার্ট দিলে স্টার্টে থাকে না, বন্ধ হয়ে যায়, কিন্তু পিক আপ দিলে চলে। আচ্ছা, আমি বুঝতে পেরেছি আপনি কি বলেছেন, যে আপনার Motorcycle টা হচ্ছে যখন স্টার্ট দেওয়া হয় তখন স্টার্ট দিয়ে এক্সেলেটার ছেড়ে দিলে স্টার্টে থাকে না, বন্ধ হয়ে যায়, তাই তো? বন্ধ হয়ে যায়, কিন্তু যখন এক্সেলেটার ধরে আপনি চালান তখন কিন্তু Motorcycle টা চলে বা চলতে থাকে, তাই না? এইটাই হচ্ছে সমস্যা। আচ্ছা, এইটার কারণ হচ্ছে, আমি কয়েকটা কারণ হবে আমি বলে দিচ্ছি, আপনি শুধু চেক করাবেন। আমি যেটা যেটা বলবো আপনি জাস্ট চেক করাবেন, ওকে? মানে যেই কারণে হয়, এখন এক্স্যাক্টলি কোনটা হয়েছে আপনার বাইকে সেটা তো আমি না দেখলে বুঝতে পারবো না, তবে কি কি কারণে হয় আমি সেটা বলে দিব, আপনি ওইভাবে চেক করাবেন। নাম্বার 1, এয়ার ফিল্টার। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। এয়ার ফিল্টার যদি জ্যাম হয়ে যায় তখন বাইকটা তেল বেশি যায়, তেল বেশি গেলে বাইকটা তখন স্টার্টে থাকতে চায় না, বন্ধ হয়ে যায়। এটা চেক করাবেন যে তেলটা বেশি যাচ্ছে কিনা, কারণ এয়ার ফিল্টারটা জ্যাম আছে কিনা। যদি খারাপ থাকে নতুন লাগাবেন, আর যদি নতুন লাগানো হয় তাহলে হাওয়া দিয়ে পরিষ্কার করে লাগাবেন। এটা 1 নাম্বার। নাম্বার 2, যদি চোক কেবিল সিস্টেম থাকে, চোক কেবিলে তো বুঝতে পারিনি, আমি আবার বলছি, চোখ তার সিস্টেম থাকে, চোখ যেটা হ্যান্ডেলে লাগানো থাকে, হ্যাঁ, যেই মোটরসাইকেলগুলি, সব মোটরসাইকেল না, যেই মোটরসাইকেলগুলিতে চোখের তার লাগানো, লিভার লাগানো হ্যান্ডেলের সাথে থাকে, সেইগুলো চোখের তারটাকে চেক করাতে হবে ফ্রি আছে কিনা। এবং শুধু চেক করালে হবে না, কার্বোরেটর থেকে চোখটাকে খুলে বের করে কাঠি দিয়ে মাপ দিয়ে দেখতে হবে যে তারটা শর্ট হয়ে গেছে কিনা, কারণ চোখ কেবিল শর্ট হয়ে যায়, মোটরসাইকেলের চোখ কেবিল শর্ট হয়ে যায়। এটা 90% মেকানিক ভাইরা অনেকেই, এটা অনেক নতুন মেকানিক আছে যা বুঝতেই পারে না, জানেই না, সমস্যা নিয়ে ভুগতে থাকে, সমাধান করতে পারে না, বাইক বন্ধ হয়ে যাওয়া, চোখ কেবিলটা শর্ট হয়ে যায়। এইটাই সিস্টেম, হাজার হাজার বাইকে পাচ্ছি আমরা, কাজ করতেছি, যার জন্য আপনার সাথে শেয়ার করতেছি, এটা অভিজ্ঞতা থেকে শেয়ার করি। হাজার হাজার মোটরসাইকেলে চোখ কেবিল যেগুলো আছে সেগুলো শর্ট হয়ে যায়, বাইক চোখ হয়ে থাকে, ভিতর থেকে বোঝা যায় না, সামান্য পরিমাণে ছোট হয়ে যায় চোখ কেবিল। ওকে, চোখ কেবিল যখন বের করবেন, নতুন এবং পুরান যখন মাপ দিবেন, দেখবেন সামান্য একটু ছোট হয়ে গেছে, ওইটাই অনেক। চোখ একটু চোখ হয়ে থাকলেই বাস তেল বেশি খাবে, বাইক ভার হয়ে থাকবে, টান উঠবে না, এবং তেল বেশি খাবে, বারবার স্টার্ট বন্ধ হয়ে যাবে। চোখ কেবিলটাকে আগে গুরুত্বপূর্ণ, এটাকে চেক করাবেন। আচ্ছা, চোখ কেবিল গেল। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে মোটরসাইকেলের ইঞ্জিন কম্প্রেসার ঠিকঠাক আছে কি না। এখন কম্প্রেসার খারাপ হওয়ার তো অনেকগুলো কারণ থাকে। নতুন বাইক হলে একটা বিষয়, পুরনো বাইক হলে আর একটা বিষয়। নতুন বাইকে তো পিস্টনের খারাপ হওয়ার চান্স নেই বা বেল্ট খারাপ হওয়ার চান্স নেই। অনেক সময় বেল্ট খারাপ হয়, অনেক সময় পিস্টন খারাপ থাকে পুরনো বাইকে, তখন কম্প্রেসার দুর্বল হয়ে যায়, লিক করে, এটা আলাদা বিষয়। এটা হলে তো ইঞ্জিনের কাজ করাতে হবে, এটা আলাদা বিষয়। কিন্তু বারবার যদি স্টার্ট অফ হয়ে যায়, স্টার্ট থাকতে না চায়, যে স্টার্ট দেই স্টার্টে থাকে না, বন্ধ হয়ে যায়, এই ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ট্যাফিট অ্যাডজাস্টমেন্ট বা ট্যাফিট ক্লিয়ারেন্স যেটাকে বলা হয়, সেটা চেক করাতে পারেন। আবার আরেকটা জিনিস কি দেখা যায় যে বাইকটা চলতেছে চলতেছে চলতেছে, মাঝে মাঝে হঠাৎ এক্সেলেটার ছেড়ে দিলে হঠাৎ বন্ধ হয়ে যায়, তাই না? এরকমটা হয় কিন্তু সব বাইক, সব মোটরসাইকেলই হয় যে সুন্দর চলতেছে, হঠাৎ করে এক্সেলেটার ছেড়ে দিলাম, ঠাস করে স্টার্টটা বন্ধ হয়ে গেল। এটা কিন্তু অনেক মোটরসাইকেলে হয়। এইটা হওয়ার কারণ হচ্ছে একমাত্র তেলের সমস্যা। তেল খারাপ থাকলে একমাত্র হঠাৎ করে মাঝে মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা প্রবলেম দেখা দেবে যে সেলফ দেন বা কিক দেন, অনেক সময় স্টার্ট নিতে চায় না, এটা কিন্তু হয়। তো এই ক্ষেত্রে কিভাবে স্টার্ট করবেন, আপনি কিভাবে স্টার্ট করতে পারবেন এ সম্পর্কে একটা ভিডিও চ্যানেল দেওয়া আছে, একটু দেখে আসবেন, আর নয়তোবা সাবস্ক্রাইব করে রাখলে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো এইটাই হচ্ছে মেইন কারণ। আর শীতে বাইকের স্টার্ট অফ হওয়ার, যেগুলো একটু চেক করাবেন, যেগুলো বললাম। আর যারা দেখেননি তারা ভিডিওটা টেনে আবারও দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, অথবা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে, দেখলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আরেক ভাই কমেন্টস করেছেন যে ভাই আমার পিছনে ব্যাক চেসিস থেকে শব্দ করে চালালে পিছন থেকে ব্যাক চেসিস থেকে শব্দ করে। আচ্ছা, ব্যাক চেসিস, হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট। ব্যাক চেসিসটা হচ্ছে যে এমন একটা জিনিস, এইটা পিছন থেকে শব্দ করার কারণ হচ্ছে কি জানেন? এইটা কারণ হচ্ছে যে ভিতরে যে গ্রিজিং করা থাকে, এটার ভিতরে গ্রিজিং করতে হয়, গ্রিজ দিতে হয়। এই গ্রিজটা যদি শুকিয়ে যায় বা গ্রিজিং করা না হয় অনেক দিন, তাহলে হচ্ছে যে এটা থেকে শব্দ করবে। এবং ব্যাক চ্যাসিসে যদি নাট লুজ থাকে তাহলে পিছন সাইড এভাবে কাঁপবে, হ্যাঁ এভাবে কাঁপবে। শুধু ব্যাক চ্যাসিস না, বেয়ারিং খারাপ থাকলেও কাঁপবে, বাট বেয়ারিং ভালো থাকলে ব্যাক চ্যাসিস খারাপ, বুশ নাট লুজ থাকলে কাঁপবে, বা ব্যাক চ্যাসিস বুশ খারাপ থাকলেও বাইক কাঁপবে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে, এটা চেক করাতে হবে, মেকানিক ভাইদের দিয়ে চেক করাবেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন সহজে যে আসলে প্রবলেমটা কোথায় এবং কেন কি কারণে আসতেছে। বা যদি আপনি জানতে চান, দেখতে চান, তাহলে চ্যানেলে আপলোড করা আছে, দেখে আসবেন। আর যদি কারো বাইক সম্পর্কে কোনো সমস্যা যদি কেউ জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। লাইভে আছি, বাইক সংক্রান্ত যে কোনো সমস্যা কেউ যদি জানতে চান অবশ্যই রিপ্লাই দিব। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখুন, এইখানে আমার হাতে যে ব্রেক প্যাডটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম অরিজিনালের মতো, হ্যাঁ এই পুরো অরিজিনাল। দেখেন এই যে এই মালটাকে অরিজিনাল বলে অরিজিনালের দাম রেখে বিক্রি করা হয় মার্কেটে, হ্যাঁ অরিজিনাল সেম বলে অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু আসলে এই মালটা হচ্ছে ডুপ্লিকেট। এই যে ব্রেক প্যাডটা আমার হাতে দেখছেন, এটা ডুপ্লিকেট ব্রেক প্যাড। দেখেন এই যে দেখেন, হ্যাঁ একদম মনে হচ্ছে না দেখে যে এটা অরিজিনাল, একদম প্যাকেট দেখে মনে হচ্ছে না, কোনোভাবে বোঝার উপায় নেই, আপনি কোনোভাবে বুঝতে পারবেন না এই মালটা ডুপ্লিকেট, কিন্তু এটা আসলেই ডুপ্লিকেট। এইটা অরিজিনাল বলে অরিজিনাল দাম রেখে বিক্রি করতেছে কাস্টমারের কাছে। যেহেতু আমার কাছে পার্টস আছে, আমি যেহেতু পার্টসগুলো বিক্রি করি, তো অনেক সময় দেখা যায় কাস্টমার আমাকে বলে যে ভাই আপনার পার্টসটা এটার এত টাকা দাম, 50 টাকা 100 টাকা বেশি কেন? তো 50 টাকা 100 টাকা বেশি এই কারণে, কারণ হচ্ছে মালটা অরিজিনাল, হ্যাঁ। আর এই ডুপ্লিকেটটা যদি অরিজিনালটা যেই দাম থাকে সেটা থেকে যদি আমি 50-100 টাকা কমে বেচি, তারপরে আমার অনেক লাভ, কারণ এটা তো master copy, same to same. দেখেন মাস্টার কপি, কোনোভাবে বোঝার উপায় নেই, আপনি বুঝবেনই না যে এটা কপি মাল। এই যে ক্লিয়ার, আরও আছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বাজাজের মাস্টার কপি, পালসার ডাবল ডিস্কের, এই যে ডাবল ডিস্কের ব্রেক প্যাড, কপি মাল, একদম 100% কপি। এই যে দেখেন 100% কপি, অরিজিনাল না, কপি ডুপ্লিকেট। এই যে দেখেন, এইটাকে যদি আপনাকে অরিজিনাল বলে চালিয়ে দেয় আপনি বুঝবেন না। হাজার হাজার লোক ধোকা খাচ্ছে, হাজার হাজার লোক ধোকা খাচ্ছে, অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে। আচ্ছা আরেকটা দেখাই, দেখলে তো মাথা পুরাই নষ্ট হয়ে যাবে ভাই। এই যে দেখেন সুজুকির ব্রেক প্যাড, দেখেন সুজুকির, আপনি বলতেই পারবেন না যে, আপনি বুঝবেনই না যে এটা ডুপ্লিকেট নাকি অরিজিনাল। দেখেন খেয়াল করেন, এই যে প্যাকেট দেখলে মনে হবে যেন 100% অরিজিনাল, মাত্র কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে, এই যে ডুপ্লিকেট
আমি আরো মনে বিজি, গাড়িটা নিয়ে আসলাম না, যাই দেখি। হ্যাঁ, আর টাঙ্কিটা একটু পরিষ্কার করে দিত, আমি আইতেছি।
নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে ডুপ্লিকেট, এটা হচ্ছে ডুপ্লিকেট। আচ্ছা, এখন আর একটা চমক দেখাই। হ্যাঁ, এটা তো আপনি বোঝার ক্ষমতাই নেই। এই যে দেখেন টিভিএস এর এই মালটা আমার চোখের সামনে অনেকে অরিজিনাল বলে বিক্রি করতেছে। এইটা দেখেন, কিন্তু এটা 100% ডুপ্লিকেট। এই দেখেন, দেখে আপনার বোঝার কোনো উপায় নেই যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। দেখেন, তো এই আর কি, এই যখন পার্টস কিনবেন তখন অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল পার্টসটা অনেক দিন চলে, বাইকে কোনো সমস্যা দেখা দেয় না বা সমস্যা থাকে না। কিন্তু যখন আপনি ডুপ্লিকেট বা লোকাল মালটা কিনবেন তখন কিন্তু সমস্যা থাকবে, সমস্যা দেখাই দিবে। এটা থেকে একটু সাবধান থাকতে হবে, সাবধানতা অবলম্বন করবেন। তো আজকের লাইভে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লাইভে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।